শোনো রূপবান,
বলুন দাদু সাহেব।
তুমি যদি এই রহিমকে স্বামী বললা কবুল না করো, তাহলে যে তোমার পিতার প্রাণ যাবে।
আমার পিতা কোথায় আছে গো? ও দাদু বলে দিন আমায় গো, শুনেন দাদু, দাদু গো।
শোনো রূপবান, তোমার পিতা এখন একাব্বর বাদশার কারাগারে বন্দী।
হাতে ধরি পায়ে পড়ি গো, ও দাদু নিয়ে চলেন আমায় গো, শুনেন দাদু, দাদু গো।
শোনো রূপবান, তোমার পিতাকে মুক্তি দেওয়ার ক্ষমতা আমার নাই। যদি দেখার ইচ্ছা থাকে তাহলে এই মুহূর্তে আমার সাথে চলো। এসো এসো বলছি।
তাই চলুন দাদু সাহেব, তাই চলুন।
হ্যাঁ, কি কইল, কি কইল এটা? আমার মনে ব্রেকআপ বাসার কারাগারে বন্দি করে রাখছে। আমি তার বাড়ির কর্মচারী হইয়া আমি কি সইতে পারি ভাই? আপনারা কি আমার লগে আছেন? আমার লগে যদি আপনারা থাইকা থাকেন তাইলে একবার চলে আসেন, যেমন করে হোক যেভাবেই হোক ওই একাব্বার বাসার কারাগার তো আমার মনিবরে আমি উদ্ধার করে লই আমু। আর এইটি যদি না পারি তাইলে দাইমা আর কোনোদিন আপনাকে সামনে আইব না ভাইরা, আর কোনোদিন আইব না। কোনো।
উজির সাহেব, আপনার কোনো কিছু খেতে ইচ্ছে হয়?
না ভাই জল্লাদ, আমার কিছুই খেতে ইচ্ছে হয় না।
উজির সাহেব,
না
আপনার কি কাউকে দেখতে ইচ্ছে হয়?
না ভাই জল্লাদ, আমার কাউকে দেখতে ইচ্ছে হয় না। তবে মৃত্যুর পূর্বে আমার মা রূপবানের সঙ্গে আমার একটিবার সাক্ষাৎ হলো না। মা মারে,
উজির সাহেব, প্রস্তুত হয়ে যান।
এই আমি প্রস্তুত হয়ে নিচ্ছি ভাই জল্লাদ, তোমার কর্তব্য কাজ তুমি শীঘ্রই সেরে ফেলো। আমার পাগলি মা যদি তার পিতার মৃত্যুর সংবাদ শুনে ছুটে আসে, তাহলে তোমার কাজ আর সমাধা হবে না ভাই, তোমার কাজ আর সমাধা হবে না।
ঠিক আছে উজির সাহেব, আপনি মৃত্যুর জন্য এখনই প্রস্তুত হয়ে যান।
মেরো না মেরো না জল্লাদ গো, ও জল্লাদ মেরো না পিতারে শোনো জল্লাদ ভাই গো।
ওরে মা, তুই এখানে কেন এসেছিস মা? তুই এখান থেকে চলে যা মা, চলে যা। ভাই জল্লাদ, তোমার কর্তব্য কাজ তুমি করো।
হাতে ধরি পায়ে পড়ি গো, ও জল্লাদ ছেড়ে দাও পিতারে শোনো জল্লাদ ভাই রে।
ওরে মা, তুই এখান থেকে চলে যা মা, তুই এখান থেকে চলে যা। ভাই জল্লাদ, তোমার কাজ তুমি করো।
তুমি আমার ধর্মের ভাই গো, ও জল্লাদ ধর্মের করো গো আমার জল্লাদ ভাই গো।
তুই এখান থেকে চলে যা মা, তুই এখান থেকে চলে যা।
চলুন পিতা, আমরা এখান থেকে পালিয়ে যাই।
তাই চল মা।
কোথায় গিয়ে পালাবে? জল্লাদ,
হুকুম করুন মালিক,
হুকুম তামিল করো।
তাই করছি যাব না। উজির সাহেব, আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যান।
নীরব টিভি চ্যানেল, নীরব টিভি চ্যানেল নাম তো
কি অপরাধ করেছে পিতা গো, ও বাদশাহ, ওই আপনার কাছে গো শুনে বাদশাহ, বাদশাহ,
ওরে মা, তোর পিতা কোনো অপরাধ করেনি রে মা, তুই এখান থেকে চলে যা।
ও হাতে ধরি পায়ে পড়ি গো, ও বাদশাহ, মুক্তি দেব পিতারে শুনে বাদশাহ, বাদশাহ গো।
ওরে মা, আমি কোনো অপরাধ করিনি, তুই এখান থেকে চলে যা রে মা, চলে যা।
ও আগে মারুন আমায় বাদশাহ গো, ও বাদশাহ, ও পরে মারুন পিতারে শুনে বাদশাহ, বাদশাহ গো।
শোনো আমার রূপবান, তোমার পিতা কোনো অপরাধ করেনি।
বলুন জাহাপনা,
তবে তুমি যদি আমার 12 দিনের শিশু রহিমকে স্বামী বলে কবুল করো, তাহলেই আমি তোমার পিতাকে মুক্ত।
না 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 রে মা, না, তোর হতভাগা পিতার তুচ্ছ প্রাণের জন্য তোর সুন্দর জীবনটা নষ্ট করে দিস না মা, তুই কবল বলিস না।
বলো।
আদেশ করুন জাহাপনা। জজের সাহেব, আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হন।
জাহাপনা,
বলিস না মা,
বলো বলো মা রূপবান, বলো
বলিস না, বলিস না মা, বলিস না,
বলো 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 মা রূপবান, বলো বলো
আমি আপনার
বলিস না মা, বলিস না।
বলো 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 মা, বলো বলো মা।
দিনের শিশুকে স্বামী বলে কবুল।
না।
উঠেন উঠেন ভাই জল্লাদ, উজির আলা উঠুন, উজির আলা, চলুন আমরা বিবাহের আনন্দ করি। কি
আনন্দ আমার সকল আনন্দ তো ওই নদীর স্রোতে ভেসে গেছে।
শোনো মা রূপবান, তুমি তোমার পিতাকে প্রাসাদে নিয়ে আসো।
ওরে মা, তুই কি করলি রে মা? তোর হতভাগা পিতার প্রাণের জন্য তুই নিজের পায়ে নিজেই কোরল মারলি।
পিতা, পিতা গো, জন্মের পর থেকে আমি আমার গর্ভধারিণী মাকে কোনোদিন চোখে
ওরে মা, কি করলি কেন রে? আমি কি তোর পিতার দায়িত্ব পালন করিনি?
আমার এই তুচ্ছ প্রাণের বিনিময় আমি তোমাকে বাঁচিয়ে রাখলাম। দেখো পিতা, আমি খুব সুখী হব।
সুখী হবি? আমার মেয়ে আমাকে বুঝাতে চায় সুখ কাকে বলে।